আমিন। মা বোনদেরকে ইমানদার নিয়ে মা আয়েশার সঙ্গে মা খাদিজার মতো আমলিয়াত বানায় দেন, তাদেরকে পর্দানিশি বানায় দেন, বলছি আমিন। মুসলমান ভাইরা আমার খুব খেয়াল করবেন, লম্বা বিস্তার বর্ণনা, অত দূরে আমরা যাব না। মা আমেনা নিজের শ্বশুরকে সম্মান দেখিয়েছেন। নবীজির পিতা সিরিয়ায় যাওয়ার দুই মাস পর মা আমেনা ঘুমন্ত করে এক অদ্ভুত স্বপ্ন দেখলেন। ঘুম ভাঙার পর তিনি হয়ে উঠলেন আনন্দ, উত্তেল আর উৎফুল্ল। তিনার স্বপ্নের যে কথাটুকু নিজের কাছে ধরে রাখতে পারলেন না, নিত্যদিনের সঙ্গী বারাকার কাছে ব্যক্ত করে বললেন, ও বারাকা, আমি ঘুমন্ত ঘরে স্বপ্ন দেখলাম আমার তলপেট থেকে আলো বেরিয়ে আসছে। বারাকা বললেন, সান্ত্বনা দিয়ে বললেন, আমেনা আপনি কি নিজেকে গর্ভবতী অনুভব করছেন? মা আমেনা হাসার জবাব দিলেন। বারাকা সান্ত্বনা দিয়ে বললেন, আমেনা আপনি চিন্তিত হবেন না, নিশ্চয়ই আপনার গর্ভে এক সৌভাগ্যবান সন্তান জন্ম লাভ করবে। সুবহানাল্লাহ বিহামদিহি। এত সান্ত্বনা শোনার পর মা আমেনা নিজেকে শান্ত রাখতে পারছে না। স্বামী আব্দুল্লাহর চিন্তা চেতনায় সবসময় দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় থাকতেন। মা আমেনা ভালো মতো খাইতেন না। বিরহ বেদনার উৎকণ্ঠায় আহারে অনীহায় বিনিদ্র রজনী যাপনে মা আমেনার স্বাস্থ্য ভেঙে পড়তে লাগলো। মুসলমান ভাইরা আমার, সেই সময় ঘটে গেল মক্কার জমিনে আর এক দুর্ঘটনা। বিশ্বনবী দুনিয়ার জমিনে আসবেন, সেই সময় ঘটল মক্কার জমিনে বিরাট এক দুর্ঘটনা। ইয়ামিনের সম্রাট আব্রাহা আল আশরাফ বিশাল হাতি বাহিনী নিয়ে মুসলমানদের কাবা ঘর ভাঙার জন্য এসেছিলেন। মুসলমানদের কাবা ঘর রাখবে না, দুনিয়ার জমিন থেকে ভেঙে ফেলবেন। এই কাবা ঘর ভাঙার কারণ হলো একটাই, তিনি ওই ইয়ামিন দেশে একটি কাবা অনুরূপ কাবা তৈরি করেছিলেন। মুসলমানদের কাবার রং হলো কালো, ইয়ামিনের রং সম্রাট আব্রাহা আল আশরাফ যে কাবা তৈরি করেছিলেন তার রং দিয়েছিলেন সোনালী কালার, আকর্ষিত রং, যাতে করে তীর্থযাত্রীরা তার কাবায় গিয়ে উঠছে পড়ে। এত অর্থ কড়ি খরচ করার পরও তার কাবায় কেউ যায় না, সব মানুষ মুসলমানদের কাবায় এসে উঠছে পড়ে। এত এই দেখে তার হিংসায় গা জ্বলে উঠল। বিশাল হাতির বাহিনী নিয়ে, মহড়া নিয়ে, সৈন্য দল নিয়ে মুসলমানদের কাবা ভাঙার জন্য আসতেছেন। কুরাইশ সর্দার আব্দুল মুত্তালিবের কানে খবর পৌঁছে গেল, ইয়ামিনের সম্রাট কাবা ভাঙার জন্য আসতেছেন। আব্দুল মুত্তালিব এক দৌড় দিয়ে কাবার চত্বরে চলে গেলেন। ডাক দিয়ে বললেন, ও কাবাবাসীরা শোনো, কাবাবাসীরা মনোযোগ সহকারে শোনো, ইয়ামিনের সম্রাট আব্রাহা আল আশরাফ বিশাল হাতি বাহিনী নিয়ে আমাদের কাবা ঘর ভাঙার জন্য আসতেছে। সুতরাং তোমাদের যার যা কিছু আছে তা নিয়ে তোমরা পাহাড়ের উপর থেকে লুকিয়ে পড়ো, গিরি গুহায় লুকিয়ে পড়ো, বিভিন্ন জায়গায় গা ঢাকা দিয়ে পড়ো, যতক্ষণ পর্যন্ত ইয়ামিনের সম্রাট আমাদের এই কাবার চত্বর ত্যাগ না করেছে কেউ তার সামনে আসবে না। এই ঘোষণা দেওয়ার পরে সমস্ত মানুষজন লুকাইতে আরম্ভ করলেন। আব্দুল মুত্তালিব এক দৌড় দিয়ে আমিনার ঘরের দরজার পাশে গিয়ে বললেন, আমিনা মা ঘরে আছো? ভিতর থেকে আওয়াজ আসলো, বাবা কি হয়েছে বলেন। ভিতর থেকে আওয়াজ আসলো, বাবা বলেন। আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলল, মা এক্ষুনি বেরিয়ে পড়ো, কেননা ইয়ামিনের সম্রাট আমাদের কাবা ভাঙার জন্য আসতেছে, ওরা যদি আমাদেরকে দেখে ফেলে আমাদেরকে হত্যা করে ফেলবে। না, চলো মা চলো, আমরা লুকিয়ে পড়ি, পাহাড়ের চূড়ায় আমরা লুকিয়ে পড়বো। ভিতরে থেকে আওয়াজ আসলো, মা আমেনা আওয়াজ দেয়, বাবা আমি অসুস্থ, দাঁড়াইতে পারি না। আব্দুল মুত্তালিব বলল, যতই কষ্ট হোক না কেন দাঁড়াইতেই হবে। মা আমেনা ভেতর থেকে আওয়াজ দিয়ে বলল, বাবা আপনি মানুষদেরকে জিজ্ঞাসা করেন তো, কিছুক্ষণের মধ্যেই আমার সন্তান দুনিয়ার জমিনে প্রসব হবে, কেমন করে একটা মেয়ে পাহাড়ের চূড়ায় বেয়ে উঠতে পারে? বাবা অসম্ভব হয়ে দাঁড়িয়ে যায়। ও বাবা আপনি চিন্তিত হবেন না, কিছুক্ষণের মধ্যেই আমার সন্তান দুনিয়ার জমিনে জন্ম লাভ করবে। আমার সন্তানের ওসিলায় ইয়ামিনের সম্রাট ওই কাবার কোনো ক্ষতি করতে পারবে না। আরো জোরে বলো সুবহানাল্লাহ। মা আমেনা যখন এই কথা বললেন, আব্দুল মুত্তালিব বিশ্বাস আনতে পারলেন না। তিনি রাগান্বিত ভাষায় আবার বললেন, চলো এক্ষুনি লুকিয়ে পড়তে হবে। মা আমেনা বললেন, বাবা আপনি চিন্তিত হবেন না বাবা, তিনি কাবার মালিক, তিনি কাবাকে রক্ষা করবেন, ইয়ামিনের সম্রাট কাবার কোনো ক্ষতি করতে পারবে না। মুসলমান ভাইরা আমার, ইয়ামিনের সম্রাট যখন বিশাল হাতি বাহিনী নিয়ে কাবার দু মাইল দূরে মুজদালিফা এসে উপস্থিত হয়ে যান, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন এক ঝাঁক আবাবিল পাখি পাঠিয়ে দিলেন। আর পাখিগুলি পাথরের পাথরগুলি নিয়ে, কঙ্করগুলি নিয়ে তাদের ঠোঁটে করে নিয়ে তাদের উপরে নিক্ষেপ করলেন। ফলে ইয়ামিনের সম্রাট হাতি এবং সৈন্যদল যারা ছিল সবগুলিকে তোমার রব আল্লাহ তাআলা চর্বিত ঘাসের ন্যায় পরিণত করে দিয়েছিল। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার খুব খেয়াল করবেন, ইয়ামিনের সম্রাট যখন শেষ হয়ে গেল, সেই সময় সেই সময় ইয়ামিনের সম্রাট যখন শেষ হয়ে গেল, সেই সময় মক্কার জমিনে দলে দলে প্রবেশ করতে আরম্ভ করলেন। ওই বাণিজ্য কাফেলার দলগুলি দলে দলে ভাগ ভাগ হয়ে তারা প্রবেশ করতে আরম্ভ করলেন। আব্দুল মুত্তালিব এক দৌড় দিয়ে কাফেলার লিডারের কাছে যায়, কে বললো আমার সন্তান আব্দুল্লাহর কোনো সন্তান আছে নাকি? কেউ কোনো নির্ভরযোগ্য খবর দিতে পারে না। একজন এক দল আসে, আরেক দল আসে, পরপর দল আসতেই আছে, কেউ কোনো নির্ভরযোগ্য খবর দিতে পারে না। প্রায় মানুষের প্রায় স্ত্রীর স্বামী চলে এসেছে, প্রায় সন্তানের বাবা চলে এসেছে। মা আমেনা স্বামীকে দেখার জন্য ব্যাকুল হয়ে আছেন, কেননা যেই সময় মায়েরা গর্ভবতী হয়, মায়েরা সন্তান প্রসব হবে এমন মুহূর্তে সে যদি কাউকে বিশ্বস্ত লোক পায়, তার স্বামীকেই পায়। কথা বলেন ঠিক কিনা বলেন? সবসময় অপেক্ষায় থাকে কোন সময় আমার স্বামী আসবে, কোন সময় স্বামীর হাতটা ধরে বলবো স্বামী আমার, জানি না সন্তান প্রসবের বেদনা কত কঠিন, আমি বুঝতে পারতেছি এত কঠিন, ও স্বামী জানি না এবারের মতো আর জীবিত ফিরতে পারবো কিনা। স্বামী যদি মৃত্যুবরণ করি, তোমার হাত ধরে বলে গেলাম আমার সোনামণি রে, তুমি ভালো করে দেখো, তার কোনো কষ্ট দিও না। এই কথায় সান্ত্বনা স্বামীর শোনার জন্য মায়েরা অধীর আগ্রহে বসে থাকেন, আমেনা অধীর আগ্রহে বসে আছেন। নিত্যদিনের সঙ্গী বারাকাকে বললেন, ও বারাকা, সকলের স্বামী সকলের স্ত্রীর কাছে যায়, সকলের সন্তানের কাছে তার বাবারা ফিরে এসেছে, কিন্তু আমার স্বামী আব্দুল্লাহর এখন কোনো খবর এলো না। ও বারাকা, তুমি একটু যাও, বিশ্বনবী দুনিয়ার জমিনে আসবে। ঠিক এক মুহূর্তে বারাকাকে যখন পাঠিয়ে দেওয়া হলো, যাও আমার শ্বশুরের কাছে, দেখো আমার স্বামী আব্দুল্লাহর কোনো খবর এলো কিনা। সব কাফেলার দল চলে এসেছে, একটা কাফেলা বাকি ছিল। আব্দুল মুত্তালিব এক দৌড় কাফেলার লিডারের কাছে গেলেন, গিয়ে বললেন, ও কাফেলার লিডার, আমার সন্তান আব্দুল্লাহর কোনো খবর আছে নাকি? কাফেলার লিডার ডাক দিয়ে বলল, তোমার সন্তান আব্দুল্লাহ পথে ইন্তেকাল করেছে। আব্দুল মুত্তালিব এই কথা শোনার সঙ্গে সঙ্গে দুটি হাঁটু মাটিতে গেড়ে দিয়ে এমন ভাবে পড়ে গেলেন, মনে হয় দেহ থেকে ধরটা আলাদা হয়ে গেল, আলাদা হয়ে গেল, রুহটা যেন আলাদা হয়ে গেল, এমন পরিস্থিতি হতভম্ব হয়ে পড়েছে। আব্দুল মুত্তালিবের দু চোখ বেয়ে বেয়ে পানি পড়তে আরম্ভ করলো, কান্না শুরু করে দিল আব্দুল মুত্তালিব। এইদিকে বারাকা এসেছিলেন, নবীজির দাদার কাছ থেকে শুনবেন নবীজির পিতা কোথায়, এইটা জানার জন্য আমিনা ব্যাকুল হয়ে আছে, স্বামীর জন্য অপেক্ষায় অপেক্ষিত। যখন শুনতে পারলেন নবীজির পিতা আব্দুল্লাহর দুনিয়ায় নাই, ইন্তেকাল করেছেন, আমিনা বিলাপ করে করে বারাকা বিলাপ করে করে কান্না আরম্ভ করে দিলেন। চিল্লাইতে চিল্লাইতে বলে, ও আমিনা, সকলের স্বামী বাড়িতে ফিরে এসেছে, তোমার স্বামী আব্দুল্লাহ বাড়িতে নাই, তোমার স্বামী আব্দুল্লাহ পথে ইন্তেকাল করেছে। মা আমিনা যখন স্বামীর মৃত্যুর খবর শুনলেন, তিনি বেহুশ হয়ে পড়ে গেলেন। মুসলমান ভাইরা আমার, কখনো জ্ঞান ফিরে আসে, আবার জ্ঞান হারিয়ে ফেলে, মাথায় পানি দেয়, জ্ঞান ফিরে আসে, জ্ঞান হারিয়ে ফেলে। ঠিক এমন মুহূর্তে বারে রবিউল আউয়াল সুবহে সাদিকের পর সোমবারের দিন বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন মায়ের অজ্ঞান এবং জ্ঞান ফিরে আসা এর মধ্যে দিয়ে দুনিয়ার জমিনে পদার্পণ হয়েছিলেন। সুবহানাল্লাহ। মা আমিনা সন্তানকে কেমন করে লালন পালন করবে হুঁশ দিশা পায় না, কেননা নিজেই তো দাঁড়াইতে পারে না। এমনিতেই বেচারি স্বামীর চিন্তা চেতনায় নিজের দেহটা না খেয়ে না খেয়ে যেন শুকনো কাঠের মতো হয়ে পড়েছে। আবার এই সময় সন্তান জন্ম লাভ করেছে। মা আমিনা কেমন করে সন্তান লালন পালন করবে, নিজেরই মাথার জ্ঞান ঠিক থাকে না, একটু হুঁশ আসে, স্বামীর চিন্তা না চিন্তা চেতনা আবার বেহুশ হয়ে যান। বিশ্বনবীকে লালন পালন করবে এমন কেউ নাই, মানুষ খুঁজে পাওয়া যায় না। আব্দুল মুত্তালিব নিজের সন্তানের মৃত্যুর খবর শুনে যেন ভেঙে পড়েছে, আর কিছু বলতে পারে না। সে আব্দুল মুত্তালিব এক দৌড় দিয়ে এসে একটা দামি তোয়ালা নিয়ে এসেছেন, এসে আমেনার ঘরের সামনে দাঁড়িয়ে বারাকাকে ডেকে বলতেছেন, ও বারাকা, আমার নাতিরে আমার কোলে উঠায় দাও, আমার নাতিরে আমি একটু দেখতে চাই, আমার সন্তান আব্দুল্লাহ হারিয়ে ফেলেছি, আমার বংশের প্রদীপকে দেখে আমি আমার মনের যাতনাগুলি মিটাইতে চাই। বারাকা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, বিশ্বনবী যখন দুনিয়ার জমিনে পদার্পণ হন, সর্বপ্রথম আমি বিশ্বনবীকে আমার কোলে নিয়েছিলাম। যখন আমি আমার তালুর মধ্যে নিলাম, আমার মনে হয়েছে পূর্ণিমার চাঁদ যেন আমার হাতে ধরা দিয়েছে। আল্লাহু আকবার। এমন একজন নবী, এত সুন্দর চেহারার মানুষ আমি আমার জীবনেও দেখি নাই, এত সুন্দর শিশু আমি আমার জীবনে দেখি নাই। আমার পরে যখন আমি নবীজির দাদা আব্দুল্লাহকে দিলাম, আমি তলানে দাঁড়িয়ে আছি। আব্দুল মুত্তালিব যখন, নবীজির দাদা আব্দুল মুত্তালিব যখন তেনার নাতি আহমদকে পেলেন, সেই সময় নবীর নাম ছিল আহমদ। সুবহানাল্লাহ বলেন। আহমদ নাম দেওয়া হলো, বিশ্বনবীর নাম আহমদ দেওয়া হলো। বিশ্বনবীকে নিয়ে আব্দুল মুত্তালিব এক দৌড় দিয়ে কাবার চত্বরে চলে যায়। কান্দনরত হৃদয় নিয়ে চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছেন। মানুষদের কাছে হাসি মুখ উজ্জ্বল করে তিনি বলতে চাইছেন যে দেখো আমাদের বংশের প্রদীপ, আমার সন্তান আব্দুল্লাহ মরেছে তো কি হয়েছে, আমি আমার বংশের প্রদীপ এই যে আহমদকে পেয়েছি। বিশ্বনবীর চেহারা দেখে মক্কার এমন কোন মানুষ নাই যে বিশ্বনবীকে নিয়ে আনন্দ করে না। সুবহানাল্লাহ বলেন। ফেরেশতা কুল, সৃষ্টি কুল, আকাশ কুল, বাতাস কুল যা আছে সকলেই যেন আনন্দে ভেসে উঠলেন। বিশ্বনবীকে নিয়ে আবার মা আমিনার কাছে ফিরে দেওয়া হলো। মা আমিনা নিজের শরীরের যত্নই ঠিক নাই, নবীজিকে কেমন করে লালন পালন করবে, কে মানুষ করবে? ভাঙ্গা হৃদয়। ও মুসলমান, বিশ্বনবী দুনিয়ার জমিনে এসেছেন, এই দুনিয়ার মানুষের কাছে আসলেন এতিম অবস্থায়। জন্মের আগে তিনি এতিম হলেন, ঠিক কিনা বলেন? তারপরে মাকে পেয়েও মা আদর পাইলেন না, মাও হারিয়ে গেল। সাড়ে পাঁচ বছর বয়সে মাও হারিয়ে গেল। মক্কা এবং মদিনার মাঝখানে জায়গায় আবু প্রান্তরে মরুভূমি এলাকায়, সেই জায়গায় মা দাফন হয়েছেন। সেই জায়গায় মা দাফন হয়েছেন, বালু দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। সেই সময় মৃত্যুর আগ মুহূর্তে বিশ্বনবীকে নিয়ে যখন মা আমেনা বারাকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বিশ্বনবী মা আমেনা নিজের শ্বশুরের, নিজের স্বামীর কবর জিয়ারতের জন্য যখন গিয়েছিলেন আবিসিনিয়ায়, সে আবিসিনিয়া থেকে ফেরার পথে চল্লিশ দিন পর ফেরার পথে যখন একটি উটের পিঠে করে তিনজন আসতেছিলেন, দুইজন নারী একজন শিশু, ছয় বছরের বালক, কোথায় তারা নিয়ে যাওয়া হয় সে কিছুই জানে না। যখন বিশ্বনবীকে নিয়ে আসা হয়, সন্ধ্যা নেমে এলো, মা আমেনার গোটা দেহের তাপমাত্রা যেন অস্বাভাবিক বেড়ে গেল, অস্বাভাবিক বেড়ে গেল মা আমেনার দেহের তাপমাত্রা। তারা একটা মরুদ্যানে থামলেন, কিছু জায়গায় থামলেন, করে অন্ধকার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানো অবস্থায় সেই সময় গভীর রাত্রিবেলায় মা আমেনা বারাকাকে টেনে টেনে শ্বাসরুদ্ধ কণ্ঠে ডাক দিয়ে বলতেছে, ও বারাকা, আমি মনে হয় আর বেশিক্ষণ দুনিয়ার জমিনে থাকবো না। ও আমার বোন বারাকা, আমার সন্তান জন্মের আগে তার বাবাকে হারিয়েছে, জন্মের পর সে আমার আদর পায় নাই, হালিমার কোলে গিয়ে মানুষ হয়েছে, পাঁচ বছর পর আমার কাছে এসেছে। আমি একটি সন্তানকে লালন পালন করবো, কোথায় আদর করব?
কিন্তু আমার মনে হয় আমি আর বেশিক্ষণ দুনিয়ার জমিনে থাকবো না। ও বারাকা, আমার সন্তান তার চোখের সামনে তার মাকে হারাইতে যাইতেছে। ও বারাকা, আজ থেকে তার দুনিয়ার জমিনে কেউ রইল না, তুমি তার মা, তাকে ছেড়ে কোথাও যেও না, আমার সন্তানকে তোমার হাতে উঠে দিয়ে গেলাম। বারাকা যখন এই কথা শুনতে পেলে, বারাকা অন্ধকারের ভিতরে বিলাপ করে করে কান্না আরম্ভ করে দিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্ধকারের ভিতরে ভয় পেয়ে গেল, ঘুমটা ভেঙে গেল। ভয় যখন পাইলেন, এক দৌড় দিয়ে মা আমেনার গলায় এমন ভাবে মায়ের গলা চাপড়িয়ে ধরেছে। মা আমেনা নিজের সন্তান মুহাম্মদকে শেষ বিদায়ের আদর গালে মুখে চুমু খাইলেন, এমন ভাবে চাপড়িয়ে ধরেছেন বিশ্বনবী। এভাবে শেষ বিদায় আদর দিতে দিতে মা আমেনা নিজের সন্তানের কপালে চুমু খাইতে খাইতে, গালে মুখে চুমু খাইতে খাইতে দুনিয়ার জমিন থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। মুসলমান ভাইরা আমার, নবী এতিম হয়ে গেল, দুটি প্রাণ লাশের পাশে বসে কান্না আরম্ভ করে দিল। এই দুইজন কাঁদতেছে, মরুভূমি শুরু, বালুঝড় শুরু হয়ে গেল। বারাকাও কাঁদে, শিশু মোহাম্মদও কাঁদে। এক পর্যায়ে তারা কান্না করতে করতে যখন বালুঝড় শুরু হয়ে গেল, বারাকা দেখলো না, এই জায়গায় আর থাকা সম্ভব হবে না। নিজের এক হাত দিয়ে গর্তর মতো করলেন, সেই জায়গায় মা আমেনাকে শুইয়ে দেওয়া হলেন। মা আমেনা কিছুক্ষণের মধ্যে বালু এসে গর্তটা নিভে গেল। সকালবেলায় দুজন মিলে তারা নবীজির দাদা আব্দুল মুত্তালিবের কাছে আসবেন। শিশু মোহাম্মদকে নিয়ে আসা হচ্ছে, ভাঙ্গা হৃদয় মোহাম্মদ যেন আতক পাখির মতো বারবার মায়ের কবরের দিকে তাকায় আর বাবার কথা চিন্তা করে, দু চোখ বেয়ে বেয়ে পানি পড়তে আরম্ভ করে। যখন আব্দুল মুত্তালিবের কাছে যাওয়া হলো, আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলল, আমার পুত্রবধূ কোথায়, আমেনা কোথায়? ডাক দিয়ে বলা হলো, আপনার পুত্রবধূ আমেনা পতি ইন্তেকাল করেছে, তাকে সেখানে দাফন করে দেওয়া হয়ে গেছে। কিছুদিন লালন পালন হওয়ার পর আব্দুল মুত্তালিব নিজের পুত্রবধূ সন্তানকে হারিয়ে ফেললেন। কে লালন পালন করবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে? আট বছর যখন বিশ্বনবীর বয়স, নবীজির দাদা আব্দুল মুত্তালিব ইন্তেকাল করলেন, সেখান থেকে হলো না। মা বারাকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীকে আবার চাচা আবু তালিবের কাছে গেলেন। মুসলমান ভাইরা, আমার বিশ্বনবীর এত করুণ ইতিহাস সারা রাত বর্ণনা করলো শেষ হবে না। সে নবীর আদর্শ আমরা নিয়ে বাঁচতে চাই, আল্লাহ কবুল করুন, করছি আমিন। বিশ্বনবীর আদর্শ, এতিমদের উপরে মাথায় হাত বুলিয়ে দেবো, রাজি আছে তো ইনশাআল্লাহ? বিশ্বনবী বলছেন, যারা এতিমের মাথায় হাত বুলায় কিয়ামতের ময়দানে আমি নবী তাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাওয়া আমার জন্য ওয়াজিব হয়ে দাঁড়িয়ে যায়। সুবহানাল্লাহ। আমরা আমাদের নবীজির জীবনী থেকে যেটুকু শুনলাম, আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুন, করছি আমিন। বাবার সঙ্গে ভালো আচরণ করবেন, যাদের পিতামাতা হারিয়ে গেছে তাদের সঙ্গে, তাদের জন্য রূহ মাগফিরাতের জন্য দোয়া করবেন। আপনি সন্তান, আল্লাহ তাআলা যেন তাদের কবর আযাবকে মাফ করে দেন, করছি আমিন। যাদের পিতামাতা জীবিত আছে, খেদমত করার সুযোগ পেয়েছে, খেদমত করে নেন।
এই পোড়া কপাল যদি পিতামাতার খেদমত না করতে পারে, এখনো সুযোগ আছে, এই সুযোগের ফাঁকেই আস্তে আস্তে মিল দেন পিতার সঙ্গে, মিল দেন মায়ের সঙ্গে, তাদেরকে খেদমত করেন, তোমার সুযোগ। অকদা রব্বুকা আল্লা তা'বুদু, সূরা বানী ইসরাঈল তেইশ নম্বর যে আয়াত দিয়েছে আল্লাহ তাআলা, এই আয়াতের বর্ণনা কিন্তু অনেকভাবে অনেকে অনেকভাবে বলে, কিন্তু এই আয়াতের মূল তাফসীর হবে কি জানেন? তুমি যে তোমার পিতামাতাকে তোমার বার্ধক্য জীবনে, তাদের বার্ধক্য জীবনে তুমি পেয়েছো, এটা তোমার জন্য কপাল, তাদের জন্য নয়, তোমার জন্য কপাল মিয়া। তুমি তাদেরকে পেয়েছো, সেবা করতে পারতেছো, তোমার সৌভাগ্য। কেননা তোমার পিতা তোমার জন্য যে কত কষ্ট করেছে, রাতের পর রাত জেগে থেকেছে। আমার একটা ছোট্ট মেয়ে, সে রাতের পর রাত জেগে থাকে, কান্না করে, ঘুম পাড়তে দেয়, আর তিন মাস বয়স আমার মেয়ে, কষ্ট দেয়। আমি তখন মেয়ের কান্না দেখলে আমার মনে পড়ে আমার পিতামাতা, যে আমি ঘুমাইতে পারি না মেয়ের জন্য, কান্না আসতেছে চোখে, আমার পিতা মাতা আমার কত কষ্ট করে লালন পালন করেছে। সুতরাং এমনি এমনি আপনি লালন পালন হন নাই, এমনি বড় হন নাই, আপনাকে কষ্টের পর তিলে তিলে কষ্ট পিতা মাতা পেয়েছে, তারপর আপনি এত বড় হচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। পিতামাতার জন্য আমাদের অন্তরে দোয়া আছে না নেই? প্রত্যেকের পিতামাতাকে যেন আল্লাহ তাআলা কবুল করে নেন, পড়ছে আমিন। প্রত্যেক সন্তানকে যেন এমন সন্তান বানায় দেয়, পিতামাতা যেন সে সন্তানকে নিয়ে গর্ব করতে পারে, ওটি আমার সন্তান, তাকিয়ে দেখো নামাজে হাজির হয়েছে। আজকে যে আমাদের মাহফিলের আয়োজক ঈদগাহ কমিটি, এলাকার যুবক ভাইরা, এই যে খর্দ গাংড়ার যুবক ভাইরা যে এত সুন্দর আয়োজন করেছেন, এই সমস্ত পিতামাতারা গর্বিত, এই সমস্ত সন্তানেরা রত্ন গর্বিত। হ্যাঁ অবশ্যই গর্বিত পিতামাতা, সন্তানগুলি ভালো কাজে লেগে আছে। এই যুবকগুলি ইচ্ছা করলে পারতো না, গান বাদ্য বাজনা বাজাইতে পারতো না, কিন্তু আল্লাহ তাআলা আমার যুবক ভাইদেরকে কবুল করেছে ইসলামের জন্য। আল্লাহ তাআলা মৌত পর্যন্ত তাদেরকে কবুল করুন, করছে আমিন।